এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার ঈশা। ঈশা থাকত রূপকথার মতো সুন্দর এক গ্রামে, যার চারপাশ ঘিরে ছিল ঘন বন আর বয়ে যেত রূপালী নদী। ঈশার বয়স যখন মাত্র পাঁচ, তখন তার দাদিমা তাকে একটি অদ্ভুত গল্প শোনালেন। ঈশা, দাদিমা বললেন, এই বনের গভীরে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না বললেই চলে, সেখানে আছে একটি গোপন বাগান। সেই বাগানে ফোটে এক বিশেষ ফুল, যার নাম নিশা বসন্তী। এই ফুল শুধুমাত্র পূর্ণিমার রাতে, যখন চাঁদের আলো ঠিক তার ওপর পড়ে, তখনই ফোটে এবং তার পাপড়ি থেকে মায়াবী রেণু ছড়িয়ে দেয়। যে সেই রেণু স্পর্শ করে, তার সবচেয়ে গভীর ইচ্ছাটি পূর্ণ হয়। ঈশা দাদিমার গল্প শুনে মুগ্ধ হয়ে গেল। তার সবচেয়ে বড় ইচ্ছা ছিল তার দাদিমার পুরনো দিনের গল্প বলার সেই মায়াবী গলাটা যেন কখনো বুড়ো না হয়ে যায়, কারণ দাদিমা আজকাল খুব কম গল্প বলতে পারতেন। ঈশা মনে মনে ঠিক করল, সে একদিন নিশা বসন্তীর খোঁজে যাবে। অনেক বছর কেটে গেল। ঈশা এখন তেরো বছরের কিশোরী। দাদিমা আরো বুড়ো হয়ে গেছেন, তার কণ্ঠস্বর এখন আরো ক্ষীণ। ঈশা একদিন গভীর রাতে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে পড়ল। হাতে একটি ছোট লণ্ঠন আর মনে দাদিমার জন্য গভীর ভালোবাসা। সে বনের মধ্যে হাঁটতে লাগলো, যেখানে তার দাদিমা বলেছিলেন সূর্যের আলো পৌঁছায় না। পথঘাট ছিল অচেনা, অন্ধকার আর ভয়াল। কিন্তু ঈশার মনে ছিল দাদিমার জন্য ভালোবাসা আর নিশা বসন্তী খুঁজে বের করার দৃঢ় সংকল্প। হঠাৎ এক জায়গায় লণ্ঠনের আলো নিভে গেল। ঈশা ভয় পেল, কিন্তু তখনই সে দেখতে পেল, বনের গভীরে একটি মৃদু আভা জ্বলছে। সেই আভার দিকে এগোতেই সে এক অদ্ভুত দৃশ্যের মুখোমুখি হল। সে দেখল, একটি ছোট বাগান, যার মাঝখানে একটি ঝর্ণা থেকে রূপালী জল ধারা বইছে। আর বাগানের ঠিক মাঝখানে একটি অদ্ভুত সুন্দর গাছের ডালটি কুঁড়ি ধীরে ধীরে খুলছে। আকাশের দিকে তাকিয়ে ঈশা বুঝল, আজ পূর্ণিমা। চাঁদের আলো গাছের পাতা ভেদ করে ঠিক সেই কুঁড়ির উপর এসে পড়েছে। কুঁড়িটা খুলতেই ঈশা দেখতে পেল, এক অসাধারণ সুন্দর নীল রঙের ফুল, যা চাঁদের আলোর মতো জ্বলজ্বল করছে। এটিই নিশা বসন্তী। ফুলটি পুরোপুরি ফুটতেই তার পাপড়ি থেকে রূপালী রঙের রেণু হাওয়ায় ভাসতে শুরু করলো, যেন অজস্র জোনাকি একসঙ্গে উড়ছে। ঈশা তার হাত বাড়াল সেই মায়াবী রেণু স্পর্শ করার জন্য। রেণুগুলি তার হাতের তালুতে এসে পড়তেই ঈশার সারা শরীর শীতল এক অনুভবে ভরে গেল। সে চোখ বন্ধ করে দাদিমার কণ্ঠস্বর ফিরে পাওয়ার ইচ্ছা করল। যখন সে চোখ খুলল, দেখল নিশা বসন্তী তার আলো কমে আসছে, কারণ পূর্ণিমার রাত শেষ হয়ে ভোরের আলো ফুটতে শুরু করেছে। ঈশা দ্রুত বাড়ির দিকে ফিরে চলল। পরদিন সকালে ঈশা যখন দাদিমার ঘরে গেল, তখন দাদিমা বিছানায় শুয়েছিলেন। ঈশা দাদিমার পাশে বসতেই দাদিমা বললেন, আয় ঈশা, আজ তোকে একটা গল্প শোনাই। ঈশার চোখ জলে ভরে গেল।
দাদিমার কণ্ঠস্বর আবার আগের মতো মিষ্টি আর জোরালো শোনাচ্ছে। তিনি শুরু করলেন সেই পুরনো রূপকথার গল্প, যা ঈশা ছোটবেলায় শুনেছিল। ঈশা বুঝতে পারল, নিশা বসন্তীর মায়াবী রেণু তার ইচ্ছা পূরণ করেছে। ঈশা হাসল। সে জানত, দাদিমার গল্পের মায়া আর তাদের ভালোবাসা সেই ফুলকেও হার মানিয়ে দিয়েছে। সেই দিন থেকে ঈশা আর তার দাদিমা সুখে দিন কাটাতে লাগল, আর দাদিমার গল্পেরা আবার গ্রামে নতুন প্রাণ সঞ্চার করল।